বন্ধুরা, আজ আমি এমন একটা খুশির খবর নিয়ে হাজির হয়েছি যেটা শুনে প্রতিটা মা বোনের মুখে হাসি ফুটে উঠবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এই মুহূর্তে Lokkhi Bhandar প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য এসেছে দারুণ দারুণ সুখবর। যে খবরের জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন, অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণা করেছেন, যে সকল নতুন আবেদনকারী মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। এর মানে কি জানেন? আপনাদের চিন্তার দিন শেষ, কারণ এখন শুধু অপেক্ষা ডিসেম্বর মাসের। হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী নিজেই জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর মাসের চার তারিখ থেকে দশ তারিখের মধ্যে নতুন আবেদনকারী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে Lokkhir Bhandar প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এটা কোনো গুজব নয়, এটা মুখ্যমন্ত্রীর লাইভ ভিডিওতে স্পষ্টভাবে জানানো হয়েছে। আর আজ আমি সেই খবর প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরব। তার আগে ভেবে দেখুন তো একবার, আজ রাজ্যের নব্বই শতাংশ মা বোনরা নিয়মিত এই ভাতা পাচ্ছেন, তাদের মুখে এখন আনন্দ, তাদের ঘরে এখন আলো। কিন্তু এখনও প্রায় দশ শতাংশ নতুন আবেদনকারী বাকি ছিলেন, তাদের জন্য এবার বড় ঘোষণা এসেছে। এবার অক্টোবর নয়, নভেম্বর নয়, ডিসেম্বরেই টাকা আসবে। এটাই তো সেই খবর যেটার জন্য আপনারা প্রতিদিন খোঁজ নিচ্ছিলেন, যেটা নিয়ে বারবার প্রশ্ন উঠছিল কবে আসবে আমাদের টাকা। আজ সেই উত্তর এসেছে। বন্ধুরা, Lokkhir Bhandar প্রকল্প শুধু একটা প্রকল্প নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এক স্বপ্ন, একটা এমন উদ্যোগ যেখানে রাজ্যের প্রতিটি মা বোন নিজের আত্মসম্মান ফিরে পাচ্ছেন। আগে যাদের অর্থের অভাবে লড়াই করতে হতো, আজ সেই নারীরাই নিজের হাতে ব্যাংক কার্ডে টাকা তুলছেন, নিজের সন্তানের ভবিষ্যৎ গড়ছেন। এটাই তো প্রকৃত নারী শক্তি, এটাই মা লক্ষ্মীর আশীর্বাদ। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, আমি চাই বাংলার প্রতিটি মা বোন যেন নিজের পায়ে দাঁড়াতে পারেন, তাদের যেন কারো কাছে হাত পাততে না হয়। এই কথার পেছনে আছে এক মায়ের মনের গভীরতা, একজন নেত্রীর দায়বদ্ধতা, যিনি জানেন মা হাসলে পুরো সমাজ হাসে, মা স্বাবলম্বী হলে দেশ শক্তিশালী হয়। এবার আমরা সেটাই দেখাবো Lokkhir Bhandar প্রকল্পের নতুন আবেদনকারী মহিলাদের কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটাই দেখুন, শুনে নিন।
এইটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে টেন পার্সেন্ট বিভিন্ন স্কিমের ব্যাপারে। সেই স্কিমে যারা অ্যাপ্লাই অলরেডি করেছেন তাদেরটা আমরা ডিসেম্বর মাস থেকে শুরু করব, বিশেষ করে যেগুলো আমরা করতে পারি, যেমন Lokkhir Bhandar বা এই টাইপের কিছু স্কিম।
তাই যারা ভিডিওটি দেখছেন তাদের আমি বলবো একটুও দুশ্চিন্তা করবেন না, আপনাদের ভেরিফিকেশন শেষ হয়েছে আর ডিসেম্বর মাসেই টাকা ঢুকবে। আপনাদের শুধু এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নজর রাখতে হবে, কারণ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের সেই আসার টাকা। এটাই হবে আপনাদের ধৈর্যের পুরস্কার, আপনাদের অপেক্ষার ফল। বন্ধুরা, Lokkhir Bhandar প্রকল্প আজ শুধু একটা স্কিম নয়, একটা বাংলার গর্ব। আজ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বলছে, দেখো বাংলার মেয়েদের সম্মান কেমনভাবে রক্ষা করা হয়, আর সেই সম্মানের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আপনাদের জন্যই আমরা বাংলার তথ্যের ভাণ্ডার থেকে প্রতিদিন নিয়ে আসি এই রকম সত্যি খবর, প্রমাণসহ আপডেট। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে লিখুন Lokkhir Bhandar জিন্দাবাদ, আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই এই সুখবরটা জানতে পারে। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন, কারণ এখানেই পাবেন সবচেয়ে আগে সঠিক খবর প্রমাণসহ আপডেট। শেষে শুধু একটাই কথা, Lakshmir Bhandar মানে মায়ের সম্মান, নারীর আত্মবিশ্বাস, বাংলার গর্ব। আর এই ডিসেম্বর মাসে সেই গর্ব পৌঁছে যাবে প্রতিটি নতুন আবেদনকারীর ঘরে।